আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৪ বা দ্বিতীয় সাময়িক পরীক্ষা ২০২৪-এর একটি উপজেলায় অনুষ্ঠিত পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে শেয়ার করতে যাচ্ছি এবং যথারীতি আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর কেবলমাত্র প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, বাকি শ্রেণীর পরীক্ষাগুলো হয়তো বার্ষিক মূল্যায়ন পরীক্ষা থেকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে এবং পরীক্ষার কোনো বিকল্প নেই। এটি হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। এখন আমি আপনাদের সাথে পঞ্চম শ্রেণীর একটি গণিত বিষয়ের প্রশ্ন শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এখানে দ্রষ্টব্যে উল্লেখ আছে ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। এর সাথে যদি আরেকটু নির্দেশনা যুক্ত করে দেওয়া হতো 2 থেকে 7 এবং 9 থেকে 11 এই সমস্যাবলীর সমস্যা সমাধানের জন্য অঙ্কগুলো উত্তরপত্রে করে দেখাতে হবে, তাহলে কিন্তু আমাদের সর্বশেষ যে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার প্রশ্ন কাঠামো ছিল তার সাথে সামঞ্জস্যপূর্ণ হতো। কারণ ওই কর্মিকগুলোর অঙ্কের বা সমস্যার উত্তরগুলো কিন্তু উত্তরপত্রে লিখলে হবে না, অঙ্কগুলো করে দেখাতে হবে। যাই হোক, এরপরে আমরা আসি 1 নম্বর নিয়ে। 1 নম্বরে এখানে উল্লেখ আছে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। এখানে 20টি প্রশ্ন থাকে, প্রতিটির মান হচ্ছে 1 এবং এখানে ডান পাশে যে নম্বর বিভাজনটি দেখানো হয়েছে এখানে 20 গুণন 1 সমান 20, এভাবে না হয়ে এটি হওয়া উচিত ছিল 1 গুণন 20 সমান 20, কারণ হচ্ছে মানটি আগে আসবে, সংখ্যাটি পরে যাবে। তা না হলে যদি শুরুতেই 20 দেওয়া থাকে এবং গুণন 1 দেওয়া থাকে তাহলে বোঝা যায় যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে 20 নম্বর পাওয়া যাবে। তো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে, যদিও এটি বড় ধরনের ভুল নয়, আমাদের প্রিয় শিক্ষার্থীরা, অভিভাবকরা কিন্তু এই বিষয়গুলো অবগত আছে। এরপরে যদি আমরা 2 নাম্বার পেজে যাই, এখানে 2 থেকে পরবর্তী 7 পর্যন্ত যে অঙ্কগুলো দেওয়া আছে প্রতিটির মান হচ্ছে 8 এবং প্রতিটিরই একটি বিকল্প অঙ্ক বা সমস্যা দেয়া আছে এবং প্রতিটিরই কিন্তু ক, খ এবং গ এইভাবে অংশ অংশ করে দেয়া আছে বা একাধিক অংশ আছে। এবং নির্দেশনা অনুযায়ী আমরা জানি 2 থেকে 7 পর্যন্ত এবং 9 থেকে 11 পর্যন্ত এই অঙ্কগুলো স্টুডেন্টদের বা শিক্ষার্থীদের তোমরা করে দেখাবে, সেইভাবে সাজানো আছে। তবে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার এই সংক্রান্ত আমার প্রশ্ন কাঠামো নিয়ে একটি ভিডিও আছে, চাইলে আপনারা প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে উল্লেখ আছে প্রতিটি অধ্যায় বা চ্যাপ্টার থেকে একটি করে অঙ্ক থাকবে বা সমস্যা থাকবে। যেহেতু
আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী একটি নির্দিষ্ট পেজ বা কাঠামো দেওয়া আছে, তার ভিতরেই কিন্তু এখানে অঙ্ক বা সমস্যাবলী দেয়া হচ্ছে, যে কারণে একই অধ্যায় থেকে দুই বা ততোধিক অঙ্ক বা সমস্যা থাকতে পারে। ঠিক আছে, যেমন চার প্রক্রিয়া দিয়ে শুরু হওয়ার কথা, কিন্তু এটি প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় চলে এসেছে। ভগ্নাংশ থেকেই মূলত বেশিরভাগ অঙ্কগুলো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে এসেছে। তো 2 নম্বরের একটি অঙ্ক দেওয়া আছে ক খ গ, এবং এর বিকল্প একটি অঙ্ক দেওয়া আছে এবং এটি ভগ্নাংশ অধ্যায় থেকে এসেছে। এইভাবে 3, 3-এর বিকল্প 4 আছে, 4-এর বিকল্প আছে, 5 আছে, 5-এর বিকল্প আছে। ফাঁকে আমি বলে রাখি, আমার এই প্রশ্নের নমুনা প্রশ্নটি ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, বা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়েও দেখে নিতে পারেন। তবে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই প্রশ্নটি, পুরো প্রশ্নটি পরে দেখে নিতে পারবেন। এভাবে দেয়া আছে 7 পর্যন্ত, প্রতিটির মান 8, প্রতিটির মান 8, হ্যাঁ। এবং 8 নাম্বার যেটি হচ্ছে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, 3 + 3 গুণন ব্র্যাকেট করা গুণন 2 মোট 12 নম্বর। এর অর্থটি হচ্ছে তিনটি অঙ্ক দেওয়া, জ্যামিতিক সংক্রান্ত সমস্যা দেয়া থাকবে, তার ভিতর যে কোনো দুইটির উত্তর দিতে হবে এবং প্রতিটিতে কিন্তু 1 এবং 2 এইভাবে কিন্তু সাজানো আছে এবং প্রতিটির জন্য 3 নাম্বার। এই একে যেমন সামুদ্রিক আঁকো, এটির জন্য 3 এবং অঙ্কিত সামুদ্রিকে তিনটি বৈশিষ্ট্য লেখো এই 3, এই জন্য 3 + 3 এরকম দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 12 নম্বর এবং জ্যামিতি বাধ্যতামূলক। এরপর হচ্ছে 9 নম্বর, 9 নম্বরেও একটি অঙ্ক দেওয়া আছে এবং তার বিকল্প দেওয়া আছে এবং এখানে নম্বর বিভাজনগুলো দেওয়া আছে ক খ গ অনুযায়ী। আর 10 নম্বর যেটি, 10 নম্বরে কিন্তু আমাদের মূল প্রশ্ন কাঠামোতে আছে, এটি হবে সময় সংক্রান্ত। যদিও আমাদের এই সাময়িক বা প্রান্তিক মূল্যায়নে সময় অধ্যায়টি নেই বিধায় এখানে কিন্তু সময় থেকে অঙ্কটি আসেনি এবং সময় সংক্রান্ত যে সমস্যা দেয়া থাকবে তার জন্য নম্বর বিভাজন হচ্ছে
4 নম্বর, এখানে সেই 4 নম্বর ঠিক আছে, কিন্তু সময় সংক্রান্ত দেওয়া হয়নি সঙ্গত কারণে। এরপরে 10, 11 যথারীতি 10 নিয়ে আলোচনা করলাম। 11তেও আছে এখানে মোট 8 নম্বর অথবা এত 8 নম্বর, যদিও এখানে 11-র যে মূল অঙ্কটি আছে শুরুতেই এখানে 2 2 2 6 দেওয়া আছে, ভুলক্রমে হয়তো 2 নম্বর প্রিন্টে আসেনি। এই হচ্ছে গণিতের একটি উপজেলায় অনুষ্ঠিত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন। আশা করি ভিডিওটি শিক্ষার্থী হিসাবে তোমাদের উপকারে আসবে এবং অভিভাবক যারা সচেতন তারা এরকম ইউটিউব থেকে আমার চ্যানেল থেকে আরও এরকম সংক্রান্ত অন্যান্য বিষয়ের প্রশ্ন থাকবে, সেইগুলো দেখে আপনি আপনার সন্তানের জন্য পূর্ব প্রস্তুতি নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে পড়ালেখা করুন। ধন্যবাদ।